হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে ছাদে এসছি আপনার একটা বিশেষ কারণে। সেটা হচ্ছে মানুষ আসলে কত খারাপ হলে এটা করে। এই যে আপনাদের একটা জিনিস দেখাচ্ছি আমি, মানে আমি এখানে একটা ড্রাগন গাছ লাগিয়েছিলাম এক বছর আগে। তো সেটা হয়তো আপনারা অনেকেই দেখেছেন যারা আমার ব্লগ দেখে থাকবেন। মানে গত পরশু দিন আপনার দেখেন, মানে পুরা ড্রাগনের, মানে যে ডালার মধ্যে মানে ড্রাগনের ফুল ফুটেছে সেটা পুরাটা কেটে নিয়ে গেছে। আপনাদের আমি দেখাচ্ছি, দেখেন এই যে, মানে এই দেখেন, এটা হচ্ছে, এটাকে হাতে কি এটা কখনো কাটতে পারবে? এটা হয় ছুরি না হয় কাঁচি না হয় কিছু একটাতে কেটেছে। এটা কেটে মানুষ কতটা খারাপ হলে এমন হয় দেখেন। মানে এতই শখ করে আমাদের ড্রাগনের গাছটা লাগানো, আসলে যত্ন নিতে পারি না। এটা আপনাদের প্রায় প্রায় দেখাই আমি যে আমি একটা ড্রাগন গাছ লাগিয়েছি ছাদে, কিন্তু এই দেখেন এখান থেকে যে বোঝাই যাচ্ছে কাঁচিটা কিংবা ছুরিটা কেটে, মানে যে ডালার মধ্যে ফুল ফুটেছে সে ডালা সহ কেটে নিয়ে গেছে। কতটা খারাপ চিন্তা করেন। মানে ছাদের মধ্যে একটাই গাছ, অথচ এই যে আপনারা দেখেন ছাদের মধ্যে লেবু, এই যে লেবু, প্রচুর লেবু। তারপর হচ্ছে যে আরও আপনাদের দেখাচ্ছি, এই যে ছাদের মধ্যে হচ্ছে যে কি সুন্দর আম, মানে একটা আম আমরা একটা লেবু, মানে ছাদের মধ্যে বাইরেলা যা গাছ লাগাই একটা কিচ্ছুতে আমরা হাত দিই না, এখন সব আছে। কিন্তু এই দেখেন ডালিম, এই যে ডালিমও আছে, এই দেখেন ডালিম, এই দেখেন ডালিমও আছে। কিন্তু মানে পোড়া কপাল হলে যা হয়, এক বছর দেড় বছর পর আমার গাছে একটা ড্রাগন ধরেছে, সেটা মানে একটা ডালা সহ কেটে নিয়ে গেছে। কি আশ্চর্য না? অথচ ছাদে একমাত্র আমরা ছাড়া, মানে ভাড়াটিয়ারা ছাড়া, মানে এই ফ্ল্যাটের আমরা সবাই ছাড়া কেউ মনে হয় না যে ছাদে আসেন, আমার মনে হয় না। কিন্তু এটা আসলে কে করেছেন, আসলে আমার কি বলবো, এতই মনটা খারাপ। মানে ড্রাগনের ফুল ধরেছে ওর বাবা বলেছে, কিন্তু আমি যে উপরে আসবো একটু দেখতে, সেইটুকু আমি সময় পাইনি। যে খুব খুশি হয়েছে যে আসলে যত্ন নিতে পারি না, তারপর ড্রাগনের আমার গাছে ফুল ধরেছে। কিন্তু এই দেখেন অবস্থা, মানে টোটালি মানে কি অবস্থা যে আপনারা দেখেন, দেখেই বোঝা যাচ্ছে। মানে যে ডালার মধ্যে ফুল ধরেছে সেই ডালা সহ কেটে নিয়ে গেছে। হাই রে মানুষ, মানুষের কত প্রকার ও কি কি, যা কপালে ছিল না, থাক। একটা ড্রাগন ধরেছে, দেখারও সৌভাগ্য হলো না, তার আগে কেটে নিয়ে গেছে। অথচ ছাদের উপর পুরা ছাদ ভর্তি আম, তারপর ডালিম, লেবু, পুরা ছাদ ভর্তি আম, ডাম, লেবু, এই দেখেন শাক, পুঁই শাক, অথচ এগুলো কিছুই হয় না, কোনো কিছুতেই আমরা হাত দিই না। কিন্তু ওই যে আল্লাহ তাআলা দেখেছেন কে দিয়েছে, আর কিছু বলবো না। মনটা খুব খারাপ হয়ে গেল, খুব অনেক খারাপ হয়ে গেল। তো কি লাগাবেন আসলে, নিজের বাসা না হলে যা হয়, নিজের বাসা না হওয়া পর্যন্ত আসলে কিছুই লাগানো উচিত না। মানে শখ করে একটা আপনার আমার বোনের বাসা থেকে একটা ড্রাগন নিয়ে এসেছিলাম, সেটা লাগালাম, তো এ হচ্ছে তার পরিণতি। খুব খারাপ, মনটা খুব খারাপ।